অন্ধ ইমামের পেছনে নামাজ পড়া যাবে কিনা অথবা অন্ধ ব্যক্তিকে ইমাম বানানো যাবে কিনা এ বিষয়ে এখন আমরা আলোচনা করছি। অন্ধকে ইমাম বানানো মাকরুহ, মানে অপছন্দনীয়। অর্থাৎ কোনো অন্ধকে ইমাম বানানো এটা অপছন্দনীয়, কিন্তু নাজায়েজ নয়, হারামও নয়, অবৈধ নয়, শুধুমাত্র অপছন্দনীয়। তবে অন্ধ ব্যক্তি যদি আলেম হয়, বিজ্ঞ হয়, তাকে ইমাম বানানোতে মানুষের অপছন্দ এবং অসন্তুষ্টি না থাকে, তাহলে মাকরুহ হবে না। অর্থাৎ যিনি ইমাম তিনি যদি অন্ধ হন, কিন্তু তিনি আলেম, বিজ্ঞ, অভিজ্ঞ এবং মুসল্লিদের এতে কোনো অসন্তুষ্টিও নাই এবং অপছন্দও নাই, তাহলে অন্ধ ব্যক্তির ইমামতিতে কোনো অসুবিধা নেই। কিন্তু কারো যদি একটা চোখ অন্ধ থাকে, আরেকটা চোখ যদি ভালো থাকে, এতে কোনো অসুবিধা নেই। আর কারো যদি একটা চোখ পুরোপুরি অন্ধ, আরেকটা চোখ অল্প একটু দেখে, কিন্তু উনি বিজ্ঞ আলেম, ওই ব্যক্তি ইমামতিতে কোনো অসুবিধা নেই। কিন্তু কোনো ব্যক্তি যদি অভিজ্ঞও না, আলেমও না, বিজ্ঞ না, শুধুমাত্র হালকা ইমামতি কিছুটা জানে, এমন ব্যক্তিকে ইমাম বানানোটা অনুচিত, কিন্তু হারাম নয়, নামাজ হয়ে যাবে। কারণ অন্ধ ব্যক্তির প্রতি মানুষের কিছুটা অসন্তুষ্টি থাকে অথবা মানুষের কিছুটা অপছন্দ থাকে। কারণ যিনি আপনার ইমাম হবেন তার শারীরিক খুঁত থাকা এটা আপনি পছন্দ করেন না। যেমন ধরুন কোনো ব্যক্তি যদি খোঁড়া হয়, অর্থাৎ ল্যাংড়া হয়, এমন ল্যাংড়া ব্যক্তির পেছনে ইমামতি করতে আপনার কিছুটা অপছন্দ হতেই পারে। কোনো ব্যক্তি যদি কানে কম শোনে, এমন ব্যক্তির পেছনে নামাজ পড়তে আপনার কিছুটা অপছন্দ হতে পারে। এজন্যে স্বাভাবিকভাবে কোনো অন্ধ ব্যক্তিকে ইমাম বানানো মাকরু, অথবা অন্ধ ব্যক্তির পেছনে নামাজ পড়া জায়েজ, কিন্তু অন্ধ ব্যক্তি ইমাম বানানো মাকরু। কিন্তু ওই ইমাম যদি জ্ঞানী হন, মুফতি হন, আলেম হন, মাওলানা হন, বিজ্ঞ হন, ওই ব্যক্তির পেছনে নামাজ পড়তে কোনো অসুবিধা নেই, ওই ব্যক্তির ইমাম হতেই কোনো অসুবিধা নাই যদি মুসল্লিদের আপত্তি না থাকে। তারপরে রাতকানা ব্যক্তি সম্পর্কে একই হুকুম, অর্থাৎ যিনি রাতকানা রোগে আক্রান্ত ওই ব্যক্তির ক্ষেত্রেও একই হুকুম। উক্ত দুই ব্যক্তির ইমামতি মাকরুহ হওয়ার কারণ হচ্ছে স্বাভাবিকভাবে তাদের প্রতি মানুষের অশ্রদ্ধা এবং অপছন্দ। এছাড়া কাপড় ও শরীরে নাপাক লেগে থাকার সম্ভাবনা থাকে। অর্থাৎ যিনি অন্ধ তিনি পবিত্রতা অর্জন করার ক্ষেত্রে হয়তো যাদের চোখ আছে, যেমন আমাদের চোখ আছে, আপনাদের চোখ আছে, এরকম ব্যক্তির মতো নাও হতে পারেন। অন্ধ ব্যক্তি পবিত্রতা অর্জন করার ক্ষেত্রে অসতর্কতার কারণে তার কাপড় পোশাক নাপাক হয়ে যেতে পারে। এজন্যে সর্বসাকুল্যে অন্ধ ব্যক্তিকে ইমাম বানানো অনুচিত, কিন্তু কেউ যদি অন্ধের পেছনে নামাজ পড়ে ওই ব্যক্তির নামাজ হয়ে যাবে, নামাজে কোনো ত্রুটি হবে না। কিন্তু অন্ধ ব্যক্তি যদি বিজ্ঞ আলেম হন, জ্ঞানী হন, ফকিহ হন, মুফতি হন, মাওলানা হন, তাহলে ওই ব্যক্তির ইমামতিতে কোনো অসুবিধা নাই যদি মুসল্লিদের আপত্তি, অপছন্দ অথবা অশ্রদ্ধা না থাকে।
আজ থেকে প্রায় কয়েক বছর আগে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আরাফাতের ময়দানে যিনি খুতবা দেন, আলেম, সৌদি আরবের গ্র্যান্ড মুফতি, তার দুইটা চোখ নেই, অর্থাৎ অন্ধ, তিনি খুতবা দিচ্ছেন, এতে অসুবিধা নেই। যেমন আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু অনেক বড় সাহাবী, তিনিও কিন্তু শেষ বয়সে অন্ধ হয়ে গিয়েছিলেন, এতে কোনো সমস্যা হয়নি। তো এটা হচ্ছে মুসল্লিদের এখতিয়ার, তাদের পছন্দ অপছন্দের বিষয়। ইমাম যদি বিজ্ঞ হন, জ্ঞানী হন, ওই ব্যক্তির অন্ধ হলেও তাদের কোনো অসুবিধা নেই যদি মুসল্লিদের আপত্তি না থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।